বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য শিক্ষক হিসেবে পাঠিয়েছেন। এজন্য জীবনের সব ক্ষেত্রে অনুসরণ, অনুকরণ কার হবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলতেছে যে, ফালইয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা, অতএব যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের মুখালাফা করবে, ব্যতিক্রম করবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের বাহিরে যারা যাবে, আন আমরিহি, এবং আল্লাহ রসুল যে আমর আদেশ করে, যে আদেশগুলো করে, এটার বাহিরে যারা যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, আন তুসিবাহুম ফিতনাতুন, তাদের উপরে এমন এমন বালা মুসিবত আসবে, আল্লাহর পাকড়াও এমনভাবে আসবে, আও ইউসিবাহুম আযাবুন আলীম, আল্লাহ তাদের উপরে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ তাদের উপরে প্রয়োগ করবেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলতেছে আমাদের সামনে, আমরা কিন্তু সেটা বাস্তব প্রমাণ দেখতে পাচ্ছি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসের ভিতরে আমাদেরকে উপদেশ দিয়েছেন আল্লাহ রসুল, সেখানে বলা হচ্ছে, মান আমিলা আমালান, কারো আমল যদি, কারো কাজকর্ম যদি, লাইসা আলাইহি, যদি তার মতো যদি না হয়, এখানে তার মতো বলতে আও মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরুনা ফাহুয়া রাদ্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের, যে আদেশ করেছেন সে আদেশ অনুযায়ী যদি আমল যদি না হয়, ফাহুয়া রাদ্দুন, আর এটা হচ্ছে পরিত্যাজ্য, পরিত্যক্ত, এটা বরবাদ করে দেওয়া হবে। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে আমরা সেটা জানি। এজন্য জীবনের সব ক্ষেত্রে সর্ব অবস্থায় অনুসরণ অনুকরণ কার করতে হবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুলের আনুগত্যের কথা বলতে গিয়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের কথা বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য আয়াতের ভিতরে সেগুলো বলেছেন। আমরা সেখান থেকে কিছু বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের একেবারে প্রথম আয়াতে, সূরা আনফালের যে আয়াতটি শুরু করেছেন, সেখানে আল্লাহ বলতেছেন, وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين। তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, إن كنتم مؤمنين, যদি তোমরা মুমিন হয়ে থাকো। তাহলে আল্লাহ কিন্তু শর্ত দিয়ে বলতেছে, وأطيعوا, তোমরা অনুসরণ করো, আনুগত্য করো আল্লাহ, ورسوله, এবং তার রসুলের। এরপরে আল্লাহ বলতেছে ইন, হরফে শর্ত, আরবি ব্যাকরণের ভাষায় আল্লাহ শর্ত দিয়ে বলতেছে, কুনতুম মুমিনিন, যদি তোমরা কি হয়ে থাকো? মুমিন হয়ে থাকো। তাহলে যিনি মুমিন হয়, যিনি ইমানদার হয়, তাকে সব ক্ষেত্রে সর্ব অবস্থায় অনুসরণ করতে হবে কার? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, অনুকরণ, এটার বাহিরে যখন কোনো জীবন সাজাতে যাবে, কোনো জীবন গঠন করা হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাইরে, আল্লাহ এবং রসুলের হুকুম আহকামের বাইরে যখন কোনো জীবন পরিচালিত হবে, এখানে অবশ্যই ধ্বংস আছে, আছে না নাই? আছে। এবং দুনিয়াতেও লাঞ্ছনা, অপমান, বেইজ্জতি সব কিছু আছে, আছে না নাই? আছে। এই জন্য।